আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার যত গোষ্ঠী দেখ না, তাতে আমার কি, তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি? তুমি দাও। আমি বলে আসছি তিরিশ বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি।
قال رسول الله صلى الله عليه وسلم فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين وإياكم والأمور المحدثات فإن كل بدعة ضلالة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দায়িত্ব হলো, তোমাদের কর্তব্য হলো আমার এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরা। তোমরা তা মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো, অর্থাৎ মজবুতভাবে আঁকড়ে ধরো, এবং প্রত্যেকটা নব উদ্ভাবিত বিষয় থেকে বেঁচে থাকো, অর্থাৎ বিদাত থেকে বেঁচে থাকো, কারণ প্রত্যেকটা বিদাতই হচ্ছে গুমরাহি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يكون في آخر الزمان دجالون كذابون يأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم فإياكم وإياهم لا يضلونكم ولا يفتنونكم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শেষ জামানায় চরম ধোঁকাবাজ এবং মিথ্যাবাদ মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। তারা তোমাদেরকে এমন কিছু বিষয়ে কথা বলবে, এমন কিছু কথা শোনাবে যা তোমরাও শুনোনি, তোমাদের বাপদাদারাও শোনেনি এবং পূর্বপুরুষরাও শোনেনি। তাই তোমরা তাদের থেকে বেঁচে থাকবে, যাতে করে তারা তোমাদেরকে গুমরাহ না ফেলতে পারে এবং পদভ্রষ্টতায় না ফেলতে পারে, ফিতনায় না ফেলতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় জুমার নামাজের জন্য একটি আজান দেওয়া হতো এবং সেই আজানটি হতো ইমাম সাহেব যখন খুতবার জন্য মেম্বারে উঠতেন তখন সেই আজানটি মসজিদের দরজার বাহিরে উঁচু জায়গায় দেওয়া হতো। অতঃপর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তিনি খলিফা হওয়ার পরে দেখলেন যে মদিনার অনেক দূরে দূরে ঘরবাড়ি, অনেক মানুষ বেড়ে গিয়েছে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি আজান চালু করলেন, যে আজানটি শুনে মানুষ মনে করবে জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, প্রস্তুত হয়ে মসজিদে যাবে, গিয়ে মানুষ খুতবা শুনবে। এভাবেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানাত থেকে এই আজানের প্রচলন ঘটে। তখন কোনো সাহাবায়ে কেরাম এই আজানের বিরোধিতা করেনি এবং প্রতিবাদ করেনি। এভাবেই এই আজানের প্রচলন শুরু হয়। সম্মানিত সুধী, এই আজানটি আমরা বিদাত বলি না এবং বিদাত হবে না। কেন হবে না? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে আমার সুন্নত এবং খোলাফায়ে রাশেদার সুন্নত তোমরা আঁকড়ে ধরো। কিন্তু আমাদের তথাকথিত আহলে হাদিস শায়েখ, যাদেরকে খান্নাস বলা হয়ে থাকে, এই কাজ্জাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি যে মিথ্যাবাদী আর তার যে বক্তৃতার ধরন, এটা সে সরাসরি একজন সাহাবী খোলাফে রাশেদা, যার সুন্নতকে রাসূল আঁকড়ে ধরতে বলেছেন, সেটাকে তারা বিদাত বলে চালিয়ে দিচ্ছে। আর তার ব্যাপারে যে কথাগুলো তিনি বলতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো করে বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন।